হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের সাপোর্টে খুব ভালোবাসায় আমি খুবই ভালো আছি। আজকে আমি খুব খুশি যে আমার ইউটিউব চ্যানেলে 2000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। আমি খুবই খুশি, তোমাদের ভালোবাসার কারণে আজকে আমি এতটুকু উপরে আসতে পারছি। 2000 সাবস্ক্রাইবার হয়ে গেছে আমার, আমি খুবই খুশি। আর এটা হয়েছে শুধু তোমাদের জন্য। তোমরা আমাকে এত ভালোবাসা দিছো, এত সাপোর্ট করছো যে আমার 2000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে সবাই আমাকে সাপোর্ট করে যাবা, ভালোবাসা দিবা, পাশে থাকবা। তো কি বলবো, আমি খুবই খুশি আজকে আমি যে আমার 2000 সাবস্ক্রাইব হয়ে গেছে। তো যারা যারা নতুন এই ইউটিউব চ্যানেলে কাজ করতে চাও, কাজ করতে পারো, কোনো সমস্যা নেই, তোমাদের একদিন হবে। তো সবাই আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিবা। তো এটা আমার নিউ ফেস সামনে আনা, কখনো সামনে আসি না, তো ভালো করে কিছু বলতে পারি না। ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা করে দেখবা, ক্ষমা চোখে দেখবা। তো আমার চ্যানেল যারা নতুন আছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা, ঠিক আছে? তো সবাই ভালো থাকবা, ভিডিও এই পর্যন্তই, বাই বাই।